হ্যালো বন্ধুরা, তো আজকে আমি যাচ্ছি আমার শ্বশুর বাড়িতে, তার জন্য আমরা তিনজন রেডি হয়ে গেছি। দেখো আমার মেয়েটা কত সুন্দর কিউট লাগতেছে, আর তার থেকে বেশি খুশি হয়েছে দীপা যে অনেকদিন বাদে সে বাপের বাড়ি যাচ্ছে। দেখো আমার মেয়েটা কত খুশি আর কত কিউট লাগছে আমার মেয়েটাকে, দেখো কত না খুশি হয়েছে। তার জন্য আমরা তাড়াতাড়ি রেডি হয়ে চলে আসি বাড়ির বাইরে। তো দেখো আমরা ফাইনালি বাড়ির বাইরে চলে এসেছি। এদিকে দেখো আমার মা বাইরে চলে এসেছে, আমার মেয়েটাকে কোলে নিয়েছে। তো তারপরে দেখো দীপা মাকে একটা প্রণাম করার জন্য ব্যাগটা রেখে মাকে প্রণাম করবে, প্রণাম করে আশীর্বাদ নেবে, নিয়ে যাতে আমরা ভালোভাবে যেতে পারি সেখানে। তার জন্য আমরা রাস্তায় চলে আসি। রাস্তায় এদিক ওদিক দেখি কোনো গাড়ি নেই, তার জন্য আমরা ওয়েট করি। অনেকক্ষণ ওয়েট করার পরে আমরা একটা ইজি বাইক পাই। তো দেখো দীপা আর মেয়েটা ইজি বাইকের ভিতরে বসে আছে। আমরা এখন রওনা দিচ্ছি সে জায়গাটা। তো দেখো গ্রামীণ পরিবেশ কত সুন্দর। তারপর আমরা ইজি বাইকের ভিতরে দেখো আমার মেয়েটা খুব খুশি। তারপর আমরা চলে আসি ফাইনালি কালীগঞ্জ ঝিনাইদহ বাস স্ট্যান্ডে। তো এখানে এসে দেখি যে খুবই সুন্দর একটা ফুচকার দোকান। দীপা তো আমার কাছে না বলেই চলে গেছে ফুচকা নিয়ে আসতে। তো দেখো দীপা ফুচকা নিয়ে চলে আসছে এক প্লেট, এবং সে আমাকে খাওয়ার জন্য ডাকছে। তো আমি খুবই ক্লান্ত ছিলাম, যার জন্য আমি অফলাইনে এক পিস ফুচকা খেয়ে নিয়েছি। তো দেখো দীপা কিভাবে ফুচকা খাচ্ছে আর বলছে যে খুবই সুন্দর টেস্টি এবং খুবই সুস্বাদু মজাদার এই ফুচকা। দেখো কিভাবে খাচ্ছে। তো ফুচকা খেতে খেতে আমাদের চলে আসে বাস। তো আমরা ফাইনালি বাসে উঠে যাই তিনজনই। আর ওদিনকে বাসের ভিতরে এত গরম লাগছিল, দেখো বাবু সোনাটা ঘেমে গেছে, আর আমাদের খুবই কষ্ট হচ্ছিল। অনেক কষ্ট করে জার্নি করে কিন্তু আমরা এই বাসে আসছিলাম। তো তারপরে বাসে থেকে নামার পর পরে আমরা একটা অটো ধরে চলে আসি সে আমার শ্বশুরবাড়ির রাস্তায়। তো দেখো রাস্তার দুই সাইডটা কত সুন্দরভাবে আলো সজ্জিত করেছে, এখানে খুব সুন্দর একটা ব্রিজ আছে। তো তারপরে আমরা এই অটোতে যাইতে যাইতে তো তারপরে চলে আসি আমরা হচ্ছে যে আমার শ্বশুর বাড়িতে। তো আমরা ফাইনালি চলে আসি আমাদের শ্বশুর বাড়িতে। দেখো আমার মেয়ের জন্য কতগুলো ড্রেস কিনেছে। তো আমরা খুবই খুশি আর তারা খুব খুশি হয়েছে আমরা এসেছি হঠাৎ করে তাদেরকে না জানিয়ে। এটা আমাদের বাসে বড়টা সারপ্রাইজ দেওয়ার এবং নেওয়ার ছিল। তো তারা খুবই খুশি আমাদের আসাতে। তো আমার মেয়েটা খুবই ক্লান্ত ছিল, তার মনটা ভালো ছিল না। তো তারপর দেখো আমার মেয়ের কাছে কত খেলনা দিয়েছে, এরা সবাই খেলনা করছে, আমরা এসেছি তারা খুবই খুশি হয়েছে। তো এটা ছিল আমাদের শ্বশুরবাড়ি আসার গল্প। আর এইদিকে দেখো দীপা ফাইনালি চলে আসার পরে তার গরম লাগছিল, সে তাড়াহুড়ো করে একটা রুমে যে ফ্যান ছেড়ে দিয়ে বসেছিল। তো বন্ধুরা তোমরা সবাই ভালো থেকো, আর দেখা হবে আমাদের এটা নেক্সট কোনো ভিডিওতে। তো সে সবাই ভালো থাকবে, বাই।